সাবেক স্ত্রীসহ ৬ জনকে গুলি করে হত্যা করেছেন এক ব্যক্তি। এই ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যের একটি ছোট শহরে। শুক্রবার রাতে ৩টি বন্দুক দিয়ে তিনি এই হত্যাকাণ্ড চালান বলে জানিয়েছে পুলিশ। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, একটি দোকান ও দুটি বাড়িতে হামলা চালান সন্দেহভাজন ওই ব্যক্তি। এতে ৬ জন মারা যান। আর কাবুটলায় এই হামলার ঘটনা ঘটেছে। সেখানে মাত্র ৩০০-র কম মানুষ বাস করে।
যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যে একের পর এক গুলির ঘটনায় ৬ জন নিহত হয়েছেন। টেইট কাউন্টির শুক্রবারের এ ঘটনায় সন্দেহভাজন হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সহপ্রতিষ্ঠান WMCর বরাত দিয়ে CNN একথা জানিয়েছে। টেইট কাউন্টির শেরিফ ব্র্যাড ল্যান্স WMCকে বলেন, গুলির সব ঘটনাই ঘটেছে আরকাবুলতা এলাকায়। আরকাবুলতা সড়কের পাশে একটি দোকানে একটি গুলির ঘটনা ঘটে, সেখানে একজন নিহত হন। আরকাবুলতা ড্যাম রোডের একটি বাসার ভেতরে এক নারী খুন হন। এ গুলির ঘটনায় তার স্বামীও আহত হন, তবে তার গায়ে গুলি লেগেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। টেইট কাউন্টির ডেপুটিরা সন্দেহভাজনকে আরকাবুলতা ড্যাম রোডে একটি গাড়িতে বসে থাকতে দেখেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই তাকে হেফাজতে নেওয়া হয়। সন্দেহভাজনের পরিচয় প্রকাশ করা হয়নি। সন্দেহভাজনকে হেফাজতে নেওয়ার পর আরও ৪ ব্যক্তির মরদেহের খোঁজ পান কাউন্টির ডেপুটিরা। আরকাবুলতা ড্যাম রোডের একটি বাড়ির ভেতরে ২টি আর বাইরে ২টি মরদেহ পাওয়া যায়। টেইট কাউন্টি মিসিসিপি অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমে অবস্থিত। গুলির ঘটনাটি গভর্নর টেইট রিভসকে অবহিত করা হয়েছে। এক টুইটে তিনি বলেন, এক ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়েছে। তিনি একাই এসব ঘটনা ঘটিয়েছেন বলে মনে করা হচ্ছে। Kanis Fatema Nipa, Bangla channel news desk.